Welcome to Naskar Academy YouTube channel. এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত যে বিগ ব্রেকিং আপডেট উঠে এসছে সেটা অবশ্যই করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই করে আমার এক্সপ্রেশনে বুঝতেই পাচ্ছেন এটা একটা আনন্দের আপডেট। তার পাশাপাশি কিছু জনপ্রিয় দৈনিক পত্রপত্রিকাতে না এমন আপডেট উঠে আসছে, তার মাধ্যমে হয়তো আপনারা মনে করতে পারেন আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হতে চলেছে, যেটা লক্ষ্মীর ভান্ডারের প্রাপকদের কাছে একটা অশনি সংকেত। তো প্রত্যেকটা বিষয়ের নেগেটিভ পজিটিভ দিক থাকে, অবশ্যই তার কনক্লুশন থাকে, ফলে শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটি কিন্তু দেখতেই হচ্ছে। প্রথমত আপনাদের কাছে জানিয়ে রাখি যে এই মুহূর্তে যে আপডেট, গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসছে সেটা জানিয়ে রাখি, কমাস আগেই টাকা বেড়েছে, আবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুখবর। তার পাশাপাশি এটা আমরা নিউজ পেপার থেকে দেখতে পাচ্ছি, খুব দরকার ছাড়া নতুন নিয়োগ নয়, লোক কমানোর চেষ্টা করুন, সাফ নির্দেশ মুখ্যমন্ত্রী। ফলে এই দুটো যে নির্দেশ একে অপরের কিন্তু পরিপন্থী, একে অপরের কিন্তু বিপরীতে। তো প্রথম যে আপডেটটা উঠে এসছে আনন্দের আপডেট, সেটাকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার এই যে প্রকল্প, লক্ষ্মীর ভান্ডারে মিশনে পরিণত হতে চলেছে। প্রকল্প আর মিশনের মধ্যে কিন্তু একটি সূক্ষ্ম পার্থক্য আছে। প্রকল্প কয়েক বছর কিন্তু চলে এবং প্রকল্প পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে চলতে থাকে এবং একটা সময়ে প্রকল্প কিন্তু বন্ধ হয়ে যায়। আর মিশনটা হচ্ছে প্রকল্পের একটি দীর্ঘায়িত রূপ এবং মিশনটা একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্য দিয়ে চলে, যার লংজিভিটি কিন্তু অত্যন্ত বেশি। ফলে ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটাকে দীর্ঘমেয়াদী করার জন্য লক্ষ্মীর ভান্ডার মিশন করার প্রস্তাব কিন্তু এই সরকারের আলোচনাধীন আছে। তো যেটা শোনা যাচ্ছে যে বিধানসভার কোনো অধিবেশনের মাধ্যমে, সেটা খুব আসন্ন অধিবেশনের মাধ্যমে, ক্যাবিনেট মিশনের মাধ্যমে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে লক্ষ্মীর ভান্ডারের মিশনে পরিণত করা হবে। এবং এই লক্ষ্মীর ভান্ডার মিশনে পরিণত হওয়ার সাথে সাথে এই লক্ষ্মীর ভান্ডার যে মিশন সেটা দীর্ঘায়িত রূপ লাভ করবে এবং রাজ্য সরকার যতদিন পর্যন্ত বলবৎ থাকবে ততদিন কিন্তু এই মিশনের প্রক্রিয়াটা চলতে থাকবে। এটা কিন্তু আনন্দের আপডেট। আর আরও একটি আনন্দের আপডেট যেটা উঠে এসছে সেটাকে আপনাদের জানিয়ে রাখি, লক্ষ্মীর ভান্ডার তো দীর্ঘস্থায়িত্ব লাভ করছে, তার পাশাপাশি এই আপডেটটি উঠে এসছে যে 25 থেকে 60 বছর বয়স্ক মহিলারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রাপক। এই লক্ষ্মীর ভান্ডার যে টাকা, সেই টাকা পেতে কিন্তু অনেক সময় যারা গ্রাহক তাদের কিন্তু দেরি হয়। মাসের 1 তারিখ থেকে 7 তারিখ, এমনকি অনেক সময় 8 তারিখ বা 9 তারিখ 10 তারিখও পর্যন্ত অতিক্রম হয়ে যায়। ফলে এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ আপডেট, সেটা রাজ্য সরকার কিন্তু এই ভাবনা চিন্তা শুরু করেছে। যেমন একজন সরকারি কর্মচারী মাসের 1 তারিখে বেতন পায় এবং বেতন লাভ করে এবং লক্ষ্মীর ভাণ্ডারটাকে সেই রকমই একটা জায়গায় নিয়ে যাওয়া, যাতে মাসের প্রথমের দিকে একেবারে মাসের 1 বা 2 তারিখের মধ্যে যারা গ্রাহক তারা যেন হাতে লক্ষ্মীর ভাণ্ডারটা পেয়ে যেতে পারে। এবং তার পাশাপাশি আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা যে বাড়তে চলেছে এটা কিন্তু জলের মতো পরিষ্কার। ফলে আপনারা জানেনই এই লক্ষ্মীর ভান্ডার এই প্রকল্পটি রাজ্য সরকারের জয়ের কিন্তু কাণ্ডারি। তার পাশাপাশি আপনাদেরকে এই অশনি আপডেটটা দিই, অনেক নিউজ চ্যানেলে দেখাচ্ছে বা এমন একটা আপডেট উঠে আসছে, জিও একটা সময় ফ্রিতে পরিষেবা দিয়েছিল, তারপরে জিও কিন্তু মানুষের ঘাড়ের ওপরে একটা ব্যাপক বোঝা চাপিয়ে দিয়েছে রিচার্জের টাকার পরিমাণ বাড়িয়ে। তো সেখান থেকে অনেকেই বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের পরিণতি হয়তো এইরকমই একটা জায়গায় হতে পারে। এছাড়াও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এই বার্তাটা দিয়েছেন যে বর্তমানে কিন্তু যা কর্মী দরকার তার 50% কর্মী কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ কর্মী ব্যাপক হারে সংকোচন করা হবে। এর থেকে অনেকেই মনে করতে পারেন যে রাজ্যের অর্থনৈতিক সংকট ঘনীভূত হতে চলেছে, যে জন্য করে রাজ্য সরকার কিন্তু সরকারি কর্মচারী নিয়োগ করতে পারছে না। তো এইরকমই একটা জায়গায় দাঁড়িয়ে যেখানে সরকারের হাতে টাকা নেই, সেই জায়গায় থেকে এই রকম জনমোহিনী প্রকল্পগুলো কি সরকারের পক্ষে চালানো সম্ভবপর হবে? তার উত্তরে বলি যে এই যে বিভিন্ন ধরনের প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পের জন্য সরকার কিন্তু আগে থেকে অর্থ বরাদ্দ করে রাখে এবং সরকার ভালো করেই জানে যে এই সকল প্রকল্পগুলো সরকারের স্থায়িত্বের অন্যতম কারণ। ফলে লক্ষ্মীর ভান্ডার যে আগামী দিনে বন্ধ হবে না, এটা জলের মতো পরিষ্কার। এবং লক্ষ্মীর ভান্ডার এই যে প্রকল্পটি আগামী দিনে দীর্ঘ স্থায়িত্ব লাভ করার জন্য যে মিশনে কনভার্ট করতে চলেছে, এটাও জলের মতো পরিষ্কার। গ্রামের মা বোন, গরিব মা বোন, ধনী মা বোন যারা এইটুকুনি অর্থ পেয়ে নিজের স্বাচ্ছন্দ্যতা বৃদ্ধি করে, এটুকুনি অর্থ পেয়ে নিজের হাত খরচ চালায়, তাদের কাছে অবশ্যই করে এই লক্ষ্মীর ভান্ডার থাকছে এবং এই নিয়ে কিন্তু কোনো অনিশ্চয়তার মধ্যে থাকার দরকার নেই। একদিকে যেমন সরকারি চাকরির দরকার যে কোনো বেকার যুবকের কাছে, তেমনি আমাদের মা বোনেদের কিছু হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের এর কোনো বিকল্প হতে পারে না। যদি আপনারা ধরেন যে অন্য রাজ্যে অন্য সরকার হয়তো আছে, তারাও কিন্তু বিভিন্ন ধরনের প্রকল্প এবং পরিকল্পনা করে। ফলে এই প্রকল্প, এই পরিকল্পনা নিয়ে কোনো রাজনৈতিক ডিবেটে যাওয়া উচিত হবে না। আমিও কোনো রাজনৈতিক আঙিনা থেকে এই প্রেক্ষাপট আলোচনা করিনি। তো যাই হোক, এখানেই পরিসমাপ্ত। নমস্কার।